আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? একেবারে নতুন আপনার হচ্ছে প্রিমিয়াম যে আমাদের জমজম সুইস লোনগুলো, প্রত্যেকটা নতুন collection, A grade, super A grade. সবাইকে বলবো আর লাইভে জয়েন হয়ে যাবেন। আমাদের যে জমজমের কালেকশনগুলো আসছে, যেগুলো আপনারা সবাই জানেন আমাদের জমজমের কোয়ালিটিটা কেমন। সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি সিঙ্গেল পিস, হোলসেল প্রাইস অবশ্যই কম হবে। মূলত আমরা হোলসেলার, আপনারা চাইলে আমাদের রেটে নিয়ে সেল করতে পারবেন, আপনারা চাইলে আমাদের রেটে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন সবাই কমেন্টস করে দিন, এবং যারা আসতে চান সবাই আমাদের শপে চলে আসুন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমরা আপনাদেরকে যে ড্রেসগুলো এখন দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সুতি ফেব্রিক্সের এই সুন্দর সুন্দর ড্রেস, যেটা আমরা আপনাদেরকে দিব একেবারে বেস্ট প্রাইজে ইনশাআল্লাহ। বেস্ট একটি প্রাইজে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন তো কালারটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের এই সুন্দর ড্রেস, যেটা আমরাই একমাত্র আপনাদেরকে এতটা কম প্রাইজে দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো আবার এটা কি প্রাইস? এটা হচ্ছে আপনার খুচরা প্রাইস, মানে আপনি চাইলে সিঙ্গেল এক পিস সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, এবং হোলসেল প্রাইসটা আপনার আলাদা হচ্ছে। হোলসেলে আপনি চাইলে আমাদের থেকে নিয়ে আমাদের রেটে আপনারা সেল করতে পারবেন। তো এরকম এরকম এ গ্রেড সুপার কোয়ালিটি দিয়ে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি, হাজার টাকার নিচে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি, যেটা অনেক বেশি ডিসকাউন্ট এবং এতটা পরিমাণে কম প্রাইস আপনারা অন্য কোনো জায়গায় পাবেন না। সো সবাইকে বলবো যারা এগুলো নিতে চাচ্ছেন জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো, হোয়াটসঅ্যাপ আপনারা যেভাবে নিতে চান নিতে পারবেন। সবাই আমরা একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করবো। আর যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফট ফাইভ। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এই যে মাশাআল্লাহ কালারটা দেখছেন কি সুন্দর, অসাধারণ অসাধারণ। এই প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস জাস্ট আমি বলবো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু পিওর কটন এবং টার্কিং পয়েন্ট, যেটা হচ্ছে আপনার মার্শালের যে ড্রেসটা হয় সেম ফেব্রিক্সে কিন্তু আমাদের এই হচ্ছে জমজমগুলো করা। সো অবশ্যই কোয়ালিটির দিক দিয়ে কোনো আপোষ নেই, কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি। এত সুন্দর ড্রেস এবং এত সুন্দর কোয়ালিটি, আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, আপনারা কেউ মিস করবেন না। দেখেন এই যে কালারটা দেখেন, কালারগুলো দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস পড়ছে। আমি বলবো যার যেটা লাগে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন।
Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। আমাদের চট্টগ্রাম সত্তর হাজি ম্যানশন, টেরিবাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। চলে যান আমাদের সিলেট জিন্দাবাজার, যেটা হচ্ছে নেহার মার্কেটের অপোজিটেই, অ্যালার্ম শোরুমের চারতলায়। আমাদের খুলনা নিউ মার্কেট আমাদের শোরুম, খুলনা নিউ মার্কেটে। যারা আমাদের খুলনা নিউ মার্কেট যেতে চাচ্ছেন খুলনা নিউ মার্কেটে চলে যান। যে কোনো জায়গায় যেই কোনো শোরুমে যেতে চান আপনারা কিন্তু চলে যেতে পারেন। এগুলো প্রত্যেকটা ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে। সাতশো পঞ্চাশ টাকা প্রাইস, সাতশত পঞ্চাশ টাকা প্রাইস। সবাই লাইভগুলো শেয়ার করে দিই। নুসরাত জাহান হাই হ্যালো আপু কেমন আছেন? সবাই লাইভগুলো শেয়ার করে দিই। যারা যারা আসতে চান সরাসরি চলে আসুন আমাদের শোরুমে, সরাসরি এসে পছন্দের কালেকশনগুলো নিয়ে নিন। সবাই একটু লাইভগুলো শেয়ার করবো, কারণ রিস্কের পরিস্থিতি খুব খারাপ। এক কথায় ফেসবুকে কোনো রিস্ক নাই। সবাই আমরা একটু লাইভগুলো শেয়ার করি, বেশি বেশি করে কমেন্টস করি। যে যেখান থেকে লাইভগুলো দেখছেন আমাদেরকে অবশ্যই কমেন্টস করে দেন এবং সবাই লাইভগুলো শেয়ার করে দিই, সবাই লাইভগুলো শেয়ার করে দিই। সবাই যারা যারা আছি লাইভে সবাই লাইভগুলো শেয়ার করে দিই। দেখেন এই যে সবাই লাইভগুলো শেয়ার করে দিব, সবাই লাইভগুলো শেয়ার করে দিব। যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান সরাসরি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে five. Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। সবাই চলে আসি। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই নিয়ে নিন, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই নিয়ে নিন। মাত্র প্রাইস পড়ছে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ। ভাই লিফট বন্ধ, ভাই উঠতেছে, লোক পাঠান, নিচে
তো এই প্রত্যেকটা ড্রেস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস। এগুলো হোলসেল প্রাইস কিন্তু থাকছে সম্পূর্ণ আলাদা। যারা চাচ্ছেন যে নিয়ে বিজনেস করবেন অবশ্যই নিতে পারেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো, এবং হোলসেল প্রাইস কিন্তু থাকছে সম্পূর্ণই আলাদা।
প্রত্যেকটা ড্রেস আমরা কিন্তু মূলত হোলসেলার, আমাদের যে রেট আপনারা পাচ্ছেন এগুলো কিন্তু হোলসেল রেটটাও কিন্তু আলাদা হবে। হোলসেল রেটগুলো কিন্তু আলাদা, হ্যাঁ হোলসেল রেটগুলো কিন্তু আলাদা। যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। খুচরা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, খুচরা প্রাইস সাতশো পঞ্চাশ, হোলসেল প্রাইস অবশ্যই আলাদা হবে। যার যেটা লাগে জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন, সরাসরি শপে চলে আসুন, সরাসরি Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে five. Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যান্ড হোলসেল প্রাইস, এটার কিন্তু হোলসেল প্রাইসটা অবশ্যই আলাদা হবে। হোলসেল প্রাইসটা কিন্তু মাত্র আমাদের ইনবক্সে পাঠালে আমরা বলে দিব হোলসেল প্রাইসটা, ঠিক আছে? দেখেন এটা আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ। যার যেটা লাগে অবশ্যই নিয়ে নিন, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে দেখেন এই যে দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ। সবাই লাইভগুলো শেয়ার করে দিই, সবাই লাইভগুলো শেয়ার করে দিই। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। আমরা রাত আটটা প্লাস আছি, আপনারা চলে আসুন আমাদের শোরুমে এসে পছন্দের প্রত্যেকটি কালেকশন আপনারা নিয়ে নিন। আমাদের শোরুমে এসে পছন্দের প্রত্যেকটা কালেকশন নিয়ে নিন, কারণ এগুলো কিন্তু থাকবে না, থাকার মতো ড্রেস না। একেবারে সুপার ডিসকাউন্টে প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়া, সুপার ডিসকাউন্টে প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়া। দেখেন এই যে কালারটা দেখেন, এই যে দেখেন, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ, মাত্র সাতশো পঞ্চাশ। জমজম সুইস লোন, যার যত পিস দরকার নিয়ে নিন, যার যত পিস দরকার আপনারা নিয়ে নিন। যারা আসতে